অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম উময় উম নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যয়ে মূর্ধন্য নাকের পরে।
ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যজ, অন্ত্যজয়ে যাঁতা ঘোরে হাতের জোরে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালব্য শ, তালব্য শয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ঢ র, ঢ রয়ে ঢ রয়ের দফা হলো শেষ। ঢ র, ঢ রয়ে ঢ রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থয়ে অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরে অনেশ্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ে বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেঁট।